হঠাৎ করে দেখি বাইরে কি পরিমাণের বৃষ্টি শুরু হয়ে গেছে, সাথে একদম অনেক বেশি বাতাসও ছিল। আমরা তো মা মেয়ে বারান্দায় দাঁড়ায় ভাবতেছিলাম আজকে কি রান্না করা যায়। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? তো আমি বৃষ্টি তো দেখলাম সেই দুপুরের দিকে, আর আমি এখন কিন্তু সন্ধ্যার দিকে চলে আসছি রান্না করতে খিচুড়ি। আর হচ্ছে যেহেতু বৃষ্টি হয়েছে সেজন্য বাইরে অনেক একটু ঠান্ডা ঠান্ডা, সেজন্য ভাবলাম যে খিচুড়ি রান্না করি। আর আমি এখানে পেঁয়াজ ভেজে তারপর হচ্ছে মশলা আদা রসুন বাটা জিরা দিয়ে কষায় নিছি, একটু দিয়ে দিছিলাম গরম মশলা। আজকে আমি মাংসটা এভাবে রান্না করতেছি। আর হচ্ছে দেখেন আমার এই মাংসটা যেহেতু ফ্রিজের ছিল, আমি এই জন্য এভাবে কষায় রান্না করছি মশলাটা। আর রান্না করতে এসে দেখি যে গ্যাস চলে গেছে, আর একটু একটু গ্যাসের মধ্যে রান্না করছি, করে নিচ্ছি। আর এখানে আমি চাউল নিয়ে নিচ্ছি, সেদ্ধ চাল আর যে পোলা চালটা থাকে, আর নিয়ে নিচ্ছি মুসুর ডাল। আর এই মুগ ডালটা আমি একটু ভেজে নিছি, নিয়ে তারপর হচ্ছে একসাথে করে আর অ্যাঙ্কর ডাল দিব খিচুড়ির মধ্যে। দেখেন কি পরিমাণের গ্যাস কমে গেছে, আর তরকারিতে বলকটাও ঠিক মতো আসতেছিল না। আর এই তো এখন ফুল গ্যাস চলে আসছে। আর একটা জিনিস দেখেন, আপনারা হয়তো বলবেন যে কি ব্যাপার, একটা ফুলের গাছ এখান থেকে ওইখানে নিচ্ছে। আমি ভিডিওতে দেখি অনেকেই কি সুন্দর করে ডেকোরেশন করে রাখে রান্নাঘরের চতুর্পাশটা, তো আমি আসলে পারি না। আমরা যেহেতু ভাড়া বাসায় থাকি, রান্নাঘরটা অনেক বেশি ছোট, যে কোথায় কি রাখবো এটা আসলে হয়ে ওঠে না। তারপরেও এখানে আমি ফুলের টপটা এদিক ওদিক করে দেখতেছিলাম, আসলে ভালো লাগতেছিল না। যাই হোক, আজকের ভিডিওটা একটু উল্টাপাল্টাই হয়ে গেল। তা আমি কিন্তু মাংসটা ভালো করে কষায়া এখন আমি এখানে গরম পানি দিয়ে দিছি। আমি হচ্ছে পুরা মাংসটা কষাতে দুইবার করে পানি দিছি। তো দেখেন আমি শুধু যে খিচুড়ি রান্না করব মাংস সেটাও না, আমি এখানে চাপা শুটকির ভর্তাও করে নিব। আর খিচুড়ি রান্না করব, চাপা শুটকির ভর্তা করব না তা তো হতেই পারে না, কারণ তাবাসুমার আব্বু খাবে আর না খাবে জানি না, তবে চাপা শুটকির ভর্তাটা তার সামনে থাকতেই হবে। তো আমারও ভালোই লাগে।
তো আজকের
খিচুড়িটা আমি অন্যভাবে রান্না করব, সেটা হলো যে হাতে মাখায় রান্নাটা করে ফেলবো। আর আমি কষায় মশলা কষায়ও রান্না করছি অনেকভাবে।
তুমি ওটা সব খায় শেষ করো, তারপর আবার
মশলা কষায় রান্না করার চেয়ে এভাবে হাতে মাখায় খিচুড়ি রান্না করলে বেশি মজা হয়। তো আমিও আজকে হাতে মাখায় বসায় দিতেছি। প্রথমে আদা রসুন জিরা বাটা আমি একসাথে ব্লেন্ড করে রাখছি, তারপর দিয়ে দিব হচ্ছে কাঁচামরিচ, গরম মশলা, পেঁয়াজ কুচি সব কিছু একসাথে। গরম মশলা হচ্ছে লং, এলাচ, দারচিনি, তো সব কিছু দিয়ে দিয়ে মানে সব ডালগুলোও দিয়ে দিতেছি এখানে। আর দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ, তারপর হচ্ছে ধনিয়ার গুঁড়া, সব কিছু পরিমাণ মতো দিয়ে আমি হচ্ছে রান্নাটা করে নিতেছি। আর সয়াবিন তেল তো হাতে মাখাইলে হাতটা জ্বলবে, সেজন্য আমি হচ্ছে একটা মানে ইয়া দিয়ে নেড়ে চেড়ে দিতেছিলাম। তো যাই হোক, আমার এই মাংসের তরকারিটাও কিন্তু প্রায় মানে আরও হবে, হয় নাই। তো এক চুলা থেকে আরেক চুলায় দিয়ে দিলাম, আর এই চুলার মধ্যে হচ্ছে খিচুড়ি দিয়ে দিলাম। তো গ্যাস দেখলাম যে আসতেছে, তো তারপরেও অল্প অল্প গ্যাস। আর আজকে রান্নাটা খুবই ইয়া ছিল, আস্তে আস্তে করে গ্যাস আসতেছিল, মানে ভালো লাগতেছিল না, এত কম গ্যাসে রান্না করাটাও ভালো লাগে না। তো আমি এদিক থেকে দেখেন আবার ওই যে অ্যাঙ্কর ডালটা যে আমি আগে থেকে সেদ্ধ করে রাখছি, এই ডালটা হচ্ছে দিয়ে দিছি। আমি ডালটাকে অনেক মানে কয়েক ঘন্টা সিদ্ধ করছি, তারপরেও সিদ্ধ হইতে চায় না। তারপরে আমি একটু সোডা দিয়ে তারপর সিদ্ধ করে নিছি, খাওয়ার সোডা। এভাবে আপনারা করতে পারেন, ডাল কেন সবই সিদ্ধ হয়ে যাবে খুব সুন্দর করে। তো আমি হচ্ছে পরিষ্কার চতুর্পাশটা একটু মুছে নিতেছিলাম। তো দেখতে পাচ্ছেন আমার রান্নাঘরটা কত ছোট, আমার বেসিংটা একদম চুলার সাথে। আমি তো রান্না করতে গেলে বেসিং কল ছাড়লে পানি ছেটে অনেক। আর এই যে কলের যে একটা মানে জালি থাকে, ওই জালিটা আমি খুঁজেই পাই না, আনলেও ভেঙে যায়, লাগানো যায় না। তো আমি কাপড় পেঁচায় নিছি, তারপরও পানি ছিটে চুলা তরকারির মধ্যেও চলে আসে। তো খিচুড়িটার মধ্যে আমি ধনিয়ার পাতা দিছি, দেখতেছেন খিচুড়িটা একটু পানি পানি মানে লেটা খিচুড়ি। তো তাবাসসুমের বাবা এই লেটা খিচুড়িটাই পছন্দ করে, কিন্তু এই খিচুড়িটা যখন একটু ঠান্ডা ঠান্ডা হয়ে যাবে আরও ঘন হয়ে যাবে। তো আমি তো প্রথম প্রথম এই খিচুড়িটা রান্নাই করতে পারতাম না, কারণ আমার কয়েকবার করে পানি দিতে হইতো। তো আলহামদুলিল্লাহ আমি এখন পারফেক্টভাবে এই খিচুড়িটা রান্না করতে পারি মাশাল্লাহ, আর মজাও হয়। তো আমি এই যে চাপা শুটকির ভর্তাটাও করে নিচ্ছি, এটা হচ্ছে তাবাসসুমের আব্বুর জন্য একদমই ঝাল কম দিয়ে চাপা শুটকির ভর্তা। তো আজকে ফাইনাল রান্নাবান্না হচ্ছে এই যে খিচুড়ি। এই খিচুড়িটা কিন্তু আরও টেনে যাবে, মানে লেটা লেটা হয়ে যাবে। যেহেতু রাত হয়ে গেছে, তাবাসসুমকে খাওয়াইতে হবে, সেই জন্য আমি তার জন্য খাবার বেড়ে নিচ্ছি। আর এখান থেকে মাংস নিচ্ছি, আর একটু ঝোল টোল কিছু নিব না, আলু ও খিচুড়ি তো একটু ঝাল আছে। তো এই তো আমাদের রান্নাবান্না শেষ। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।